নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপ্লিকেশনটা কিভাবে, এই একটা একটা ধরে ধরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফিল আপ করবেন। আর একটা কথা মনে রাখবেন, এই অ্যাপ্লিকেশনের উপরে আপনার ভাগ্য নির্ভর করছে যে আমেরিকান ভিসা আপনার জন্য অ্যাপ্রুভ হবে কি হবে না। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ মিস্টেক করে এই অ্যাপ্লিকেশন। এখন আপনাদের কাছে মনে করতে পারে জজ ভাই এটা তো জাস্ট একটা অ্যাপ্লিকেশন, এখানে আমার বাপের নাম চায়, মায়ের নাম চায়, আমি আগে আমেরিকাতে গেছি কি না, আমি কী কাম করি, আমার তো ঠাই ঠিকানা কি, এগুলি চাই। ভাই ইয়ার আহামরি কি ভাই, এই এই আহামরি বুঝছেন, এই এতে কি কাহিনী হয়ে যায় এবং বাংলাদেশের ninety percent visa application reject হয়, ইন্টারভিউতে তারা রিজেক্ট হয় শুধুমাত্র অ্যাপ্লিকেশনে ভুল ভ্রান্তির কারণে, কিন্তু বেচারা রইল নিরীহ, বুঝছেন। তো নেক্সট ভিডিওতে আমি পয়েন্ট ধরে ধরে আমি আপনাদেরকে দেখাবো কী কী ঝামেলা এই অ্যাপ্লিকেশনের ভিতরে আছে। যতটা এটা সিম্পল মনে হয় অতটা সিম্পল না। তো আজকের ভিডিও অলরেডি ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে, আর কাহিনী বড় করলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওতে যা বোঝাতে চেয়েছিলাম আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার যে hello USA George যে ইউটিউব চ্যানেল নতুন এটা চালু করছি, তো এই চ্যানেলের সাথে আপনারা থেকে যারা কিনা আমেরিকাতে আসতে চান, বিভিন্ন আইন কানুন নিয়ে জানতে চান, বুঝতে চান, নিজের চেষ্টা আমেরিকাতে আসতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে দিয়ে এই চ্যানেলটাকে একটু আগে বাড়ায় রেখেন। আর যদি দেখি সাবস্ক্রাইব টাবস্ক্রাইব খুব একটা নাই, মানুষজন খুব একটা দেখে দেখে না, তাহলে ভাই আমার নিজের খায়া নিজের পইরা নিজের সময় নষ্ট কইরা এই মুহূর্তে যখন ফোন ফোন খুব ভিডিও করতেছে আপনাদের, ওই যে দেখেন দুই তিনটা কল আসছে আমার পিছনে ওয়েটিং কল। এখন আপনাদের কাছে ভিডিও কাইটটা তারপরে এদেরকে আবার ফোন দিতে বলে যে ভাই আমি সরি, আমি তোমার ফোনটা রিসিভ করতে পারিনি। ক্ষতিটা কার হয়েছে ভাই? আমার হয়েছে, উপকার হয়েছে আপনাদের, বুঝছেন? তো এই জন্য বললাম যে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব টাইপ কইরা টইরা এটা এটা আগে বাড়ে এটা রাখেন, বুঝছেন? আমার যে আগের চ্যানেলটা ছিল আট লাখের বেশি সাবস্ক্রাইবার, ওর ধারে কাছে এটা লইয়া যান। আর এটা যদি আগে না বাড়ে, বুঝছেন, তাহলে মনে করুন ভাই এগুলো হুদাহুদি সময় নষ্ট আপনাদের জন্য, বেহুদা সময় নষ্ট, সব দিক বন্ধ করে। তো আজকের পর থেকে রেগুলার আমেরিকা সংক্রান্ত যত ভিডিও আছে, আমেরিকার লাইফ স্টাইল, ব্যবসা বাণিজ্য, হাবিজাবি যত খুঁটিনাটি ব্যাপার আছে, ইমিগ্রেশন সংক্রান্ত যত কাহিনী আছে, আমি যতদূর বুঝি এবং জানি আপনাদের সাথে শেয়ার করবো। আজকে শুধু এটুকুই দেখেন যে how to come U S A, how to come U S A মানে আমেরিকান এমবাসির ওয়েবসাইটে ঢুকেন, তারপরে ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা আছে এটা ওপেন করেন এবং ভালো করে এটা চোখ বোলান, বুঝছেন, ভালো করে এটা চোখ বোলেন। এই ফর্মের এই ফর্মটাই হলো আপনার আমেরিকাতে আসার প্রথম শর্ত। সুন্দর করে ফর্মটা ফিল আপ করে জমা দেবেন, ইন্টারভিউর জন্য ডেট নেবেন, সাড়ে তিন লাখ টাকা রেডি রাখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে, বুঝছেন, বাস বাকিটা আল্লাহ ভরসা। সিনা চওড়া করে আমেরিকান এমবাসিতে গালাবেন, কারণ আমেরিকান এমবাসি আপনারই ভিসা দিচ্ছে না, আমেরিকান এমবাসি তার প্রয়োজনই সে আপনাকে ভিসা দিচ্ছে, নাইলে তাদের যে দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার যে বছর ইনকাম ইয়া বন্ধ হয়ে যাবে, বুঝছেন। তো কাজেই সৎ সাহস রাখেন। তো ভাই আপনাদের অনেক অনুরোধে আপনাদের অনেক অনুরোধে আমি আবার ওই ইমিগ্রেশন সংক্রান্ত ভিসার বুদ্ধি পরামর্শ দিয়ে মানে ভিডিও করা আবার চালু করছি। মাঝখানে বন্ধ রাখছিলাম দীর্ঘদিন, প্রায় বছরখানেক। তো প্রধান কারণ হলো আমি যখন ইমিগ্রেশন সংক্রান্ত কোনো ভিডিও করি, আপনাদের বুদ্ধি পরামর্শ দেই, এতে আপনাদের উপকার হয়, ক্ষতি হয় না। এই পর্যন্ত কমসে কম আমি কয়েকশো পোলাপানের সাথে কথা বলেছি যারা বর্তমানে আমেরিকাতে রয়েছে এবং তারা রিসেন্টলি আসছে, কেউ এক বছর, দেড় বছর, দুই বছর আগে। মজার ব্যাপার হলো তাদের সাথে যখন কথা বলছি, তারা আমেরিকাতে এসে যখন আমার মেসেজ মেসেজ দেয় যে জর্জ ভাই আমি তো এখন আমেরিকাতে, প্লিজ একটাবার আমার মেসেজে রিপ্লাই দেন ভাই, একটাবার মেসেজে রিপ্লাই দেন। তখন আমি মাঝে মাঝে রিপ্লাই দিই আপনাদেরকে। তো রিপ্লাই দিলেই তখন ওই যে ফোন নাম্বার চান বা দুই একটা মানে মেসেঞ্জারের টুকটাক কথাবার্তা হলে তো স্বাভাবিকভাবে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে তারা কল টল করে। তো কল টল পর যে প্রথম যে কথাটা তারা বলে আমাকে, যেটা শুনে আমার কাছে খুব ভালো লাগে, সেটা হলো জর্জ ভাই আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে থাকতে আপনার ভিডিও দেখি, আপনার হ্যালো ইউএসএ ইউটিউব চ্যানেলে আজ থেকে পাঁচ সাত বছর আগে থেকে আপনার ভিডিও দেখি এবং আপনার ভিডিও দেখে মানে এত উৎসাহিত হয়েছি, এত উৎসাহিত হয়েছে আমেরিকাতে আসার জন্য যা বলার মতো না। এবং সেই ভিডিও দেখতে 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 এবং নিজের চেষ্টায় এবং নিজের চেষ্টায় আজ আমি জর্জ ভাই আমেরিকাতে আসছি। সেটা ভাই আপনারই অবদান, কারণ আপনি আমাদেরকে উৎসাহ দিচ্ছেন। আর কাকে কী করছেন তা জানি না, কিন্তু আমাকে ভাই আপনি উৎসাহ দিচ্ছেন অনেক, যার ফলে আজকে আমি আমেরিকাতে। অথবা কেউ কেউ এদের মধ্যে হলো স্টুডেন্ট ভিসাতে এসেছে, কেউ কেউ এখানে এসেছে ভিজিটর ভিসাতে, কেউ কেউ এসেছে এখানে ট্রিটমেন্টে, কেউ কেউ এসেছে এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য, কেউ কেউ এসেছে এখানে ইমিগ্রেন্ট হয়ে থেকে মানে থেকে যাওয়ার জন্য। তো যাই হোক, এই ভিড কথাগুলো যখন আমার মনে পড়ে, আজ থেকে অনেক দিন হয় আমি ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিও করা বন্ধ করছি, দুই তিন বছর হয়ে যাবে বুঝছেন, দুই তিন বছর আমি ইমিগ্রেশন সংক্রান্ত তেমন কোনো ভিডিও টিডিও করি না। এর প্রধান কারণ হলো আপনারা যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনি তো অনেক পপুলার ছিলেন ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিও করে, হঠাৎ এগুলো বন্ধ করে দিলেন কেন? এর প্রধান কারণ হলো ভাই আপনাদের জন্য ইমিগ্রেশন ভিডিও করতে গিয়ে আমাকে ওই দালাল এই গালিটা শুনতে হয়, বা আমি সব সহ্য করতে পারি, মিথ্যা কথা সহ্য করতে পারি না। আমি সব সহ্য করতে পারি কিন্তু মিথ্যা কথা সহ্য করতে পারি না। এই আপনারা অনেকেই আমাকে দালাল, আদম ব্যাপারী এইসব বলেন টলেন, তো এইসব কারণে দুঃখে কষ্টের করি না। এর কারণ হলো আমার ভাই নিজের ব্যবসা বাণিজ্য আছে, আমার রিয়েল এস্টেট বিজনেস আছে এখানে, দুই দুইটা বিজনেস আছে আমার এখানে, একটা আছে ইলেকট্রনিক্স রিপেয়ার স্টোর, আরেকটা আছে হলো আপনার লিকার স্টোর। তো এইসব কইরা টইরা আমার এত সময় নাই ভাই আপনাদের জন্য ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিও কইরা, প্লাস আপনাদের সেই সাথে বোনাস হিসেবে দুইটা গালি খাওয়া দালাল হিসেবে। আমার বাচ্চারও বড় হচ্ছে, আমার আত্মীয় স্বজন আছে, দেশে বিদেশে আমার বন্ধু বান্ধব আছে, আপনারা যখন গালি টালি দেন এটা আমার আত্মমর্যাদা লাগে। তো যার ফলে আপনাদের খাসলতের কারণে ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিও করা বন্ধ করে দিয়েছি। তো এখন বহু মানুষ, বহু পোলাপান আমাকে রিকোয়েস্ট করছেন, জর্জ ভাই আবার চালু করেন, আবার চালু করেন, বিভিন্ন বুদ্ধি পরামর্শ দেন। ভাই আপনি একমাত্র ব্যক্তি আমেরিকাতে যে কিনা সুন্দরভাবে ইমিগ্রেশনের আইন কানুনগুলো ভালো মন্দ সব কিছু অপূর্ব সুন্দর করে তুলে ধরতে পারেন এবং আমরা সহজে বুঝতে পারি এবং অনেক সাহস পাই ভাই, সাহস হলো একটা বিরাট ব্যাপার। তো এইসব রিকোয়েস্ট যখন আপনারা একের পর এক করেন তখন আমার কাছে মনে হলো যে দেখি চেষ্টা করি, গালি তো দিবেন দুই চারটা দালাল বেলা নাকি। এখন দুই চারটা যারা নাকি আমেরিকাতে আসতে পারবেন না, যাদের মুরুদ নাই, যাদের ক্ষমতা নাই, এলিজিবিলিটি নাই, কোয়ালিফিকেশন নাই, পয়সা নাই, তো তারা তো দুঃখে কষ্টে একটু গালি দিবিনি আমাকে, দেন, সেটাও আমি বুঝি, বুঝি না যে তা না, তো দেন গালি দেন। তো যে কারণে সিদ্ধান্ত নিচ্ছে যে না, দুদিন পর তো মরেই যাবো, আমি তো আমেরিকাতে আসছি, আমার তো আর চাওয়া পাওয়ার কিছু নাই, যাই দুই চারটা ভিডিও টিডিও করে দেই আপনাদের, যদি কার উপকার আসে তো আসলো, না আসলে ভাই আমার কিছু করার নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি করছি হলো আমার যে নতুন ইউটিউব চ্যানেলটা করেছি সেটার নাম হলো hello USA George. আর আমার যে পুরনো যে চ্যানেলটা আছে হ্যালো ইউএসএ, যেটা সার্চ দিলে এখনও পাবেন, সেখানে প্রায় আটশো দুই হাজার, প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি, প্রায় আট লক্ষ প্লাস আর কি, ধরেন ওয়ান মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার্স রয়েছে। এখন ইউটিউবের সাথে একটু গন্ডগোল হয়েছে কমিউনিটি গাইডলাইন নিয়ে, তো সেই দুঃখের কথা আমি অন্য কোনো ভিডিওতে বলবো না। তো এই কমিউনিটি গাইডলাইনের কারণে ওই চ্যানেলটা আমার নষ্ট হয়ে গেছে। আছে, সার্চ দিলে পাবেন, সব ভিডিওই আছে, চাইলে আমি ভিডিও আপলোড করতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু একটু অসুবিধা আছে বুঝছেন, তো একটু অসুবিধা থাকার কারণে সেই চ্যানেলে এখন আমি ভিডিও দেই না। তো যার ফলে এই যে নতুন যে ইউটিউব চ্যানেলটা করেছি হ্যালো আমেরিকা জর্জ, আমার নাম পাবেন, hello sorry hello U S A George, এটা দিয়ে টাইপ দিলেই আমার নামটা আপনারা পাবেন। হয়তো অত জনপ্রিয় হয়নি, তেমন একটা ভিডিও টিডিও দেইনি, তো এই এখন থেকে দেওয়া শুরু করব। এই এই চ্যানেলে থাকবে সব এটা আমেরিকা সংক্রান্ত ভিডিও, আমেরিকার ব্যবসা বাণিজ্য সংক্রান্ত video, H one B, H two B এই সংক্রান্ত ভিডিও, স্টুডেন্ট ভিসা সংক্রান্ত ভিডিও, ট্রিটমেন্ট ভিজিটর এই সংক্রান্ত ভিডিও, প্লাস এখানে ইমিগ্রেশনের ইন্টারভিউ কোথায় হয়, ইউএসসিআইএস অফিস দেখতে কীরকম, এখানকার ব্যবসা বাণিজ্য কীভাবে শুরু করতে হয়, কোথায় অ্যাপ্লিকেশন করতে হয়, কত পয়সা খরচা হয়, গ্যাস স্টেশন কিনবেন কেমনে, বেচবেন কেমনে, আমেরিকার জনপ্রিয় ব্যবসা বাড়িঘর, রিয়েল এস্টেট প্রপার্টি বেচবেন কেমনে, কিনবেন কেমনে, এইসব নানান মানে অভ্যন্তরীণ যত খুঁটিনাটি জিনিস আছে বুঝছেন। এই লাইন ব্যবসা বাণিজ্য লাইনে তো আমি তো কাজে অনেক সুযোগ তৈরি হয়, আমি অনেক কিছু সামনে থেকে দেখি যেগুলো আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের অনেক উপকার হবে। তো যার ফলে আমি আমার ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিওগুলো আজকে আপনাদের ময়মুরব্বির দোয়ায় আজকে থেকে শুরু করলাম আমার এই হ্যালো ইউএসএ জর্জ এই ইউটিউব চ্যানেলে, বুঝছেন। তো আমার প্রথম ভিডিও আজকে, প্রথম ভিডিও সব কিছুই শুরু করতে হলো প্রথম থেকে, বুঝছেন, মাঝখান থেকে শুরু করলে হবে না, মাঝখান থেকে শুরু করলে হবে না, প্রথম থেকে শুরু করতে হবে। প্রথম যে প্রশ্নটা আপনারা আমাকে করেন যে জর্জ ভাই আমেরিকাতে কিভাবে আসবো, সবচেয়ে common, very common question, how I can go to U S A, আমি ইউএসএতে কিভাবে যাব।
এই প্রশ্নটা হলো সবচেয়ে কমন প্রশ্ন এবং এই প্রশ্নটা দিয়ে আজকে ভিডিওটা শুরু। আমেরিকাতে আসার জন্য আমেরিকাতে যত ধরনের ভিসা আছে, আমেরিকাতে চার ধরনের ভিসা আছে। একটা হলো ইমিগ্রেন্ট ভিসা, আর একটা হলো নন ইমিগ্রেন্ট ভিসা। একটা হলো ইমিগ্রেন্ট ভিসা, আর একটা হলো নন ইমিগ্রেন্ট ভিসা। এটা হলো মেইন দুইটা ক্লাস মনে রাখবেন। তো ইমিগ্রেন্ট ভিসা কি, কাহাকে বলে, কেমনি কি, সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে আসেন নন ইমিগ্রেন্ট ভিসাতে ছোট্ট করে একটা হালকার উপরে আপনাদের একটা ই দিয়ে দিই আর কি, হালকার উপরে একটা বাড়ি দিয়ে দিই এই ভিসাটার উপরে, এই নন ইমিগ্রেন্ট ভিসাটার উপরে। তো এই নন ইমিগ্রেন্ট ভিসাটা হলো অনেকগুলো নন ইমিগ্রেন্ট ভিসা আছে, প্রায় কম কমসে কম দুই তিনশো হবে, বুঝছেন, এরও বেশি হবে মনে বুঝছেন। এই নন ইমিগ্রেন্ট ভিসা কমসে কম দুই তিনশো টাইপের হবে। জার্নালিস্টদের জন্য এক ভিসা, জানা সায়েন্টিস্টদের জন্য এক ভিসা, ডক্টরদের জন্য এক ভিসা, নার্সদের জন্য এক ভিসা, স্টুডেন্টদের জন্য এক ভিসা, তারপরে ওই কৃষি খামার যারা করে, মানে কামলা খাটে, মানে ওই সিজনাল কামলা যাদেরকে বলে আর কি, বুঝছেন, তো তাদের জন্য এক ভিসা, যারা নাকি আমেরিকাতে ঘুরতে আসে তাদের জন্য এক ধরনের ভিসা, ব্যবসা বাণিজ্য করতে তার এরকম বাই কয়েকশো রকমের ক্যাটাগরি আছে। বিস্তারিত আমি অন্য কোনো ভিডিওতে বলবো। তো আজকে যে ভিডিওটা করার সেটা হলো মূলত এই আমেরিকাতে কিভাবে আসবেন এই পয়েন্টের উপর। তো আমেরিকাতে আসার জন্য সবচেয়ে প্রথম যে কাজটা আপনারা করবেন, যেটা হলো আমার ধারণা আপনারা যারা এই টিভির পর্দায় আমার এই ভিডিওটা দেখছেন তারা সবাই কম বেশি নাইনটি নাইন পার্সেন্ট আমার বিশ্বাস প্রত্যেকেই আপনারা আপনারা প্রত্যেকেই যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, যদি আপনার আঠারো বছর হয়ে থাকে, আপনার বয়স যদি আঠারো বছর থেকে নব্বই বছরের ভিতরে হয়ে থাকে, আপনার বয়স, হ্যাঁ ভাই আপনারাই বলতেছে, আপনার বয়স যদি আঠারো বছর থেকে নব্বই বছর ভিতরে হয়ে থাকে তাহলে আপনারা প্রত্যেকেই আমেরিকা আসার জন্য কোয়ালিফাইড। কিন্তু কথা হলো আপনারা লাইন জানেন না, আপনারা হলো লাইন জানেন, আপনারা প্রথমে ভুল লাইনে চলে যান, ভুল লাইনে গিয়ে ওইটা মারা খান, ওইটা মারা খায়, তারপর জজ ভাইয়ের কাছে আসেন, হ্যাঁ রে ভাই এর কাছে গেছিলাম বুদ্ধির জন্য, এরে পয়সা দিয়েছে, ওই এজেন্টের কাছে গেছে, খাইয়া খাইয়া একেবারে আমারে নেংটি পরে ছেড়ে দিয়েছে, বুঝছেন। তো এইগুলো এসে পরে কমেন্ট করবেন। তো যা বলতেছি মনোযোগ দিয়ে আপনার প্রথম শোনেন। প্রথম কী করবেন, how to come U S, এটা আমেরিকা থেকে এমনি আসবেন। আপনার হাতে সেলফোন আছে তো? আছে না? সেলফোন তো সবাই আছে, ফোন এই ভিডিওটা দেখতেছেন তো সেলফোনে। তো যদি আপনার কাছে সেলফোন থেকে থাকে আর আপনার বছর বয়স যদি আঠারো বছর থেকে নব্বই বছর হয়ে থাকে, তাহলে আপনি প্রত্যেকে আমেরিকার আসার জন্য কোয়ালিফাইড। আমেরিকার আইন অনু আইন অনুযায়ী, আইএনএ ইমিগ্রেশন আর ন্যাচারাল যে অ্যাক্ট আছে সেই অনুযায়ী আপনারা প্রত্যেকে আমেরিকাতে আসার জন্য কোয়ালিফাইড। তো চলেন দেখি কেমনি কোয়ালিফাইড। তো প্রথম আপনারা আমেরিকাতে আসতে হলে আমি মনে করি যে আমেরিকায় ভিজিট, আমেরিকাতে আপনারা যারাই আসেন ইমিগ্রেন্ট নন ইমিগ্রেন্ট যারাই যেভাবে আসেন না কেন, প্রথম আপনাদের উচিত আমেরিকাতে এসে আসলে এই যে বি ওয়ান বি টু যে ভিসাটা রয়েছে, বি ওয়ান ভিসাটা দেওয়া হয় হলো বিজনেসম্যানদের জন্য, আর বি টু ভিসাটা দেওয়া হয়ে দেওয়া হয় হলো ট্যুরিজম পারপাস যারা আসে, মানে ঘুরতে আসে তাদের জন্য। তা আমার মনে হয় যারা পার্মানেন্টভাবে আমেরিকাতে থাকতে আসবেন বা অবৈধভাবে হয়তো আমেরিকাতে থেকে যেতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কিছু বলবো না। কিন্তু প্রথমে আপনার একবার আমেরিকাতে আইসা ওই দুই চার সপ্তাহ বা দুই চার মাস আগে থাকেন এখানে, বুঝছেন, থাইকে এখানকার আবহাওয়া বুঝেন, তারপরে ডিসিশন নেন। এমনও তো হইতে পারে যে আমেরিকাতে আসলেন, এত কষ্ট করে ভিসা টিসা নিয়ে আসলেন, পয়সা করে খরচ করে আসলেন, কিন্তু আইসার আমেরিকা আপনার ভালো লাগলো না, তখন কি হইব?
তখন কি হইব? তো এই জন্য আমি বলতেছি, তো কাজে এত প্রিপারেশন নেওয়ার দরকার নেই। প্রথম একটা হালকার উপরে একটু আমেরিকাতে আসেন ভিজিট ভিসাতে, আইসে এখানকার আবহাওয়া দেখেন, এখানকার মসজিদ মন্দির দেখেন, এখানকার কালচার দেখেন। এখানে অনেক ন্যাংটা মেয়ে আছে, বুঝছেন, রাস্তা দেয়া টু পিস পরে হেঁটে টেটে যায়। এখানে অনেক নাইট ক্লাব আছে, এখানে খারাপ জায়গা আছে, ভালো জায়গা আছে, চোর আছে, বদমাইশ আছে, ভালো আছে, মন্দ আছে, সব কিছু এই দেশে আছে, বুঝছেন। তো আইসে এখানে থাইকা দুই চার সপ্তাহ দেখেন, দেখে যদি ভালো লাগে, যদি কোনো কারণে ভালো লাগে আমেরিকা, তো তাহলে থাকে না, তো দরকার নেই, অন্য জায়গায় গিয়ে ট্রাই মারেন গিয়ে, নাকি অন্য জায়গায় গিয়ে ট্রাই মারেন গিয়ে। তো যে কারণে আজকের ভিডিওটা করা হলো, আপনারা এই ভিজিটর ভিসাতে, এই যে ছয় মাসের ভিসাটা যে দেয় আমেরিকান এমবাসি থেকে ভিজিটর ভিসা, এই ভিসাটাতে আপনারা কিভাবে আসবেন।